নমস্কার বন্ধুরা, যতনানো খুলুমখা। বিশ্রামগঞ্জে গতকালকে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার দৌলতে। আমার মনে হয় না রাজ্যের এমন কোনো প্রান্ত আছে, এমন কোনো এলাকা আছে বা এমন কোনো ব্যক্তি আছে যেখানে এখনো পর্যন্ত সেই ভিডিও গিয়ে পৌঁছায়নি। মানুষের হাতে হাতে ঘুরছে সেই ভিডিও এবং সেই ভিডিও দেখে মানুষ আতঙ্কিত হচ্ছে। মানুষ নানান ধরনের সম্ভাবনার আশঙ্কার কথা নিয়ে আলোচনা করছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ একটা বিশেষ রাজনৈতিক দলের কর্মী সমর্থক হিসেবে তাদের অনেকে পরিচিত, তারা ওই বিশ্রামগঞ্জে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে একসাথে হঠাৎ করে অনেক মানুষের জড়ো হয়ে যাওয়া এবং মারমুখী হওয়ার জন্য রাজ্যের একটি বিরোধী দলকে দায়ী করছে। তারা বোঝাতে চাইছে যে একটা বিরোধী দল পরিকল্পিতভাবে রাজ্যের পরিবেশকে অস্থির করার জন্য এবং ঘোলা জলে রাজনৈতিক মাছ ধরার জন্য চেষ্টা চালাচ্ছে এবং তাদের সেই চেষ্টার অন্তর্গতই হঠাৎ করে অসংখ্য মানুষ কোত্থেকে এসে জড়ো হয়ে গেল এবং বাস গাড়ির ওপর আক্রমণ করতে শুরু করলো। সেখানে গ্লাস টাস মানে কাঁচ টাচ ভেঙে দিল, তার ভেতরে যে প্যাসেঞ্জাররা ছিল তারা আতঙ্কে আপনার ওই সিটের নিচে লুকিয়ে পড়লো। পরবর্তী সময়ে ভিডিওতে যা দেখলাম তাদের অনেকে বলল যে তারা এতটা আতঙ্কিত হয়ে গেছিল যে তারা বুঝতে পারছিল না এই অবস্থা থেকে তারা বেরোতে পারবে কিনা। তো এই যে আপনার পোস্টগুলো দেখলাম আমি, দেখার পরে সেগুলো নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি বলে দিই যে অ্যাকচুয়ালি কি হয়, রাজনীতিতে যারা থাকে তাদের মধ্যে একটা ধারণা আছে যে প্রবলেম সলভ করে দিলে আর রাজনীতি কিসের, কী দিয়ে রাজনীতি করব। সুতরাং প্রবলেম যতদিন জিইয়ে থাকবে, যতদিন মানুষের মধ্যে নানান ধরনের সমস্যাগুলো থাকবে, ততদিন রাজনীতি করাটা সহজ হবে। আর ততদিন মানুষকেও আমাদের পেছনে মানে ওই রাজনৈতিক দলগুলোর পেছনে আসতে বাধ্য করা যাবে। ফলে অনেকেরই এইরকম ধারণা, এবং এই ধারণা শুধু আমাদের রাজ্যের একটা বিরাট অংশের রাজনৈতিক নেতাকর্মীর মধ্যেই আছে তা না, এটা সমগ্র ভারতবর্ষের মধ্যে সারা দেশেই এরকম আছে যে প্রবলেম সলভ হয়ে গেল তো রাজনীতি শেষ, সুতরাং প্রবলেমটাকে জিইয়ে রাখো। এই প্রবলেম জিইয়ে রাখতে গিয়ে যে তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কত বড় আপনার চ্যালেঞ্জ তৈরি করছে, এটা তারা বুঝতেও পারে না, বুঝতেও চায় না। তাদের অনেকেই মনে করে রাজনীতি করে নিজের তো কামাই টামাই ভালোই হচ্ছে, নিজের তো ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, তো সুতরাং ভবিষ্যতের কথাটা তো এগুলি ভবিষ্যতের লোকরা ভাববে, আমার অত ভাবার দরকার নাই। আর যারা অনেক টাকা পয়সা বৈধ অবৈধভাবে রোজগার করে ফেলেছে তাদের মনে হয় যে ভাই এইখানে প্রবলেম হলে আমার পরিবারের লোকরা অন্য আরেকটা জায়গায় চলে যাবে, সেইখানে প্রবলেম হলে সেখান থেকে আরেক জায়গায় যাবে। টাকা যেহেতু আছে ব্যাংক অ্যাকাউন্টে, প্রচুর টাকা যেহেতু আছে অ্যাকাউন্টে এবং অ্যাকাউন্টের বাইরে, সেহেতু তো আমার পরিবারের জন্য চিন্তা করে লাভ নাই, এরকমটা অনেকে মনে করেন। এই ভ্রান্ত ধারণার কারণে তারা কিন্তু খুব বুদ্ধিমান বলে মনে হয় না, ভবিষ্যৎ তাদেরকে ছাড়ে না। তো যাই হোক, এইরকমটা আমাদের মধ্যেও, আমাদের রাজ্যেও দেখা যায়। আপনার দেখেন এই যে অনেকগুলো সমস্যা রাজ্যের রাজনীতিতে রয়েছে, এমনকি শাসক জোটের মধ্যে পর্যন্ত সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো সমাধানের ব্যাপারে কখনো কি মনে হয়েছে যাদের ওপরে দায়িত্ব তারা খুব সিরিয়াস, তারা সেগুলো নিয়ে খুব গম্ভীরভাবে গভীরভাবে আলোচনা করছে, তারা এগুলো নিয়ে বিচলিত, এগুলো নিয়ে ভবিষ্যতে যাতে এই সমস্যাগুলো না থাকে, এগুলো যাতে অঙ্কুরেই নষ্ট করা যায়, ঠিক ঠিকভাবে সব পরিস্থিতিকে সাজানো যায়, তারা কি তার জন্য চেষ্টা করছে বলে মনে হচ্ছে? না তাদেরকে মনে হচ্ছে বিভিন্ন জায়গায় গেলে পরে ফুলের মালা, ফুলের তোড়া, তারপর ওই স্লোগান দেওয়া, জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দেওয়া, হ্যাঁ দামি গাড়িতে আপনার লাট সাহেবের মতন ঘোরাফেরা করা, হ্যাঁ বড় বড় হোটেলে গিয়ে ডিনার করা, লাঞ্চ করা, মাঝে মধ্যেই আপনার সেলিব্রিটিদের সঙ্গে ছবি তুলে সেই ছবি পোস্ট করে আমি কত বড় হয়েছি দেখো, এখন আমিও আর আগের মতন আমি না, ছোট্ট সাধারণ আমি না, এইটা বোঝানোর চেষ্টা করে। এইগুলোই তো আপনার রাজ্যের মানুষ দেখছেন। ফলে রাজ্যের যে নানান ধরনের সমস্যা, এই বিশ্রামগঞ্জে যে ঘটনাটা ঘটে গেল তার পেছনেও নানান ধরনের সমস্যা থেকে থাকতে পারে, আর তার মানে পেছনে এই ঘটনার মানে যে ঘটেছে তার পেছনে পরিকল্পনা থেকে থাকতে পারে। কিন্তু রাজ্যে তো আরও অনেক সমস্যা রয়েছে, বেকার সমস্যা থেকে শুরু করে অজস্র সমস্যা রয়েছে। কখনো কি মনে হয় রাজ্যটা যারা চালান, যাদের ওপর দায়িত্ব সমস্যার সমাধানের, তারা সমস্যাগুলোকেই কি বুঝতে পারে বলে মনে হয়? এ মানে রাজনৈতিক মন্তব্য করে দেয়, অমুক দল খারাপ, তমুক দল খারাপ, তমুক দলের ষড়যন্ত্র, আপনার সফল হতে দেব না, রাজ্য রাজ্য এখন অনেক এগিয়ে যাচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে বলে অনেক বড় বড় কথা তো বলে দেওয়া যায়। এগুলি তো বইয়েও পাওয়া যায়, নানান ধরনের আপনার গল্পের বইয়ের মধ্যেও পাওয়া যায়। সেগুলো মুখস্থ করে এনে মাইকের মাইক মাইক্রোফোনটাকে মুখের সামনে নিয়ে আপনার সেগুলিকে বমি করে দেওয়া যায় এবং আমি কত বড় নেতা হয়েছি সেটা বোঝানো যায়। কিন্তু আদতেই কি প্রবলেমগুলি সলভ হয়?
আমরা আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি, কিন্তু উদাহরণগুলো দেব না, ইচ্ছে করেই দেব না। আমি চাই যে তাদের বিবেকটা জাগ্রত হোক, তারা যে অন্ধকারের মধ্যে আছে সেই অন্ধকার থেকে তারা আলোতে আসুক, তাদের মধ্যে যে অজ্ঞতা আছে সে অজ্ঞতাটা দূর হোক, সেইটা চাই। প্রবলেমটা বাড়ুক সেইটা চাই না। তার কারণে অনেকগুলো উদাহরণ দেওয়ার মতন থাকলেও আমি এই ভিডিওতে কোনোভাবেই সেগুলো দেব না। তবে বিশ্রামগঞ্জের যে ঘটনাটা ঘটেছে, আমি শুনলাম যে ছেলেটা একটা মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ, সেই ছেলেটা এই কাজটা যদি করে থাকে তাহলে সে অপরাধ করেছে, কোনো সন্দেহ নাই, এটা অন্যায়, এটাকে কোনোভাবেই পৃথিবীর কোনো সুস্থ মানুষ সমর্থন করতে পারে না এবং তাকে ধরে আইনের আওতায় নিয়ে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার উদ্যোগ নেওয়া এটাই সঠিক হওয়ার কথা। এখন কথা হলো, শুনলাম সেই ছেলেটা নাকি বিশালগড়েই নেমে গেছে গাড়ি থেকে। তাহলে বিশ্রামগঞ্জে কেন ঝামেলা হলো? এটা তো একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নটা কিন্তু রাজ্যবাসীর মনের মধ্যে খুব বেশি করে ব্যাপকভাবে উঠতে শুরু করেছে। আমি পত্রপত্রিকাতেও দেখলাম অনেকেই লেখালেখি করেছে এই ব্যাপারে, এবং এবং এই প্রশ্নটা যথার্থ প্রশ্ন। আপনার বিশালগড়ে যদি ছেলেটা নেমে যায়, ছেলেটাকে নামতে দেওয়া হলো কেন? সে যদি গাড়ির মধ্যে কোনো অপরাধ করে থাকে তাহলে সেখানেই তাকে আটক করা দরকার ছিল, সেখানেই মানুষকে বলে তাকে গাড়ি থেকে যাতে না নামতে পারে সেটা নিশ্চিত করা দরকার ছিল। সেইটা না করে এই প্রবলেমটাকে বিশ্রামগঞ্জ পর্যন্ত কেন জিইয়ে রাখা হলো? এবং সেইখানে যে মানুষগুলো হঠাৎ করে জড়ো হলো, সেই জড়ো হওয়াটা কিভাবে জড়ো হলো? তারা তো আর এরকম না যে ধ্যানে বসে জানতে পেরেছে। এবার কথা হলো যে অনেক মানুষ যে একসাথে রাত্রিবেলা অন্ধকারে জড়ো হলো এবং সংবাদ অনুসারে তাদের মধ্যে একটা অংশ গিয়ে নাকি আপনার ইলেকট্রিসিটি যে মানে বিদ্যুৎ দপ্তরের যে অফিস আছে সেখানে গিয়ে নাকি আপনার বিদ্যুৎ অফ করে দেওয়া দেওয়ার ব্যবস্থা করেছে, জোর করে ভয় দেখিয়ে টেখিয়ে হবে এগুলি করে। এগুলির পেছনে নাকি একটি বিরোধী রাজনৈতিক দল, আমি অনেককে দেখলাম আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এইরকমই মতামত জানাতে। আর যারা করেছে তারা মূলত শাসক দলের সমর্থক হিসেবে পরিচিত, একটা বিরোধী দলকে তারা ইঙ্গিত করেছে এবং ওই ইঙ্গিত করে তারা যেরকমটা চায় না আর হতে দেবে টেবে না ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টা করেছে। ফেসবুক বীর বা সোশ্যাল মিডিয়া বীর তো আমরা অনেকেই দেখি, যখন বাস্তবের মাটিতে চ্যালেঞ্জ আসে তখন দেখা যায় বীরদের গ্যাস বেলুন ফুটো হয়ে যায়। তো যাই হোক, কারণ হলো চ্যালেঞ্জ কখন মানুষ নিতে পারে? যখন তাকে চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাওয়াটা কেউ শেখায়, যখন সে সমালোচনা, নিন্দা, বিরোধিতা এগুলো হজম করতে করতে বা এগুলোর পাল্টা বিরোধিতা, পাল্টা সমালোচনা, তর্ক, যুক্তি দিয়ে তর্ক করা ইত্যাদিগুলো শিখতে শিখতে যখন এগোয়, যখন কারোর মনে হয় যে না মাথার ওপর একজন আছে, ওই একজনই উদ্ধার করে দেবেন, আর কারোর মাথাটাকে ব্যবহার করার কোনো দরকার নাই, চিন্তা ভাবনা করার দরকার নাই, কারোর কোনো বিরোধিতাকে সহ্য করার দরকার নাই, কোনো সমালোচনাকে আপনার মানে মেনে নেওয়ার কোনো কারণ নাই। কেউ সমালোচনা করলে, কেউ বিরোধিতা করলে, কেউ নিন্দা করলে তার উপরে হামলে পড়তে হবে, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে দিতে হবে এবং সমস্ত বাধা বিপত্তি ছাড়া আলালের ঘরের দুলালের মতন এগিয়ে যেতে হবে। এইরকম যখন হয় তখন তো স্বাভাবিকভাবেই মানুষ দুর্বল হয়। তো এই দুর্বলতার কারণে ওই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে একমাত্র বীরত্ব দেখানো হয়। এবার কথা হলো যে কোনো একটি বিরোধী দল যদি রাজ্যের মধ্যে কোনো এলাকাতেও যদি এই রকম অবস্থায় চলে আসতে পারে যে তারা পুলিশকেও ভয় পায় না, তারা প্রশাসনকেও ভয় পায় না, তারা সরকারকেও ভয় পায় না, তারা কাউকে ভয় পায় না, সমাজ ব্যবস্থাকেও ভয় পায় না, তারা যাচ্ছে তাই করতে পারে, যা খুশি তাই করতে পারে, এরকমটা যদি কেউ করার মতো, তাহলে তো এটা সরকারের ব্যর্থতা, শাসক দলের ব্যর্থতা। তাহলে শাসক দলের প্রতি মানুষের আস্থার অভাব এটা বোঝা যায়, সরকারের প্রতি মানুষের আস্থার অভাব সেটা বোঝা যায়। তাহলে আলটিমেটলি এই পোস্টগুলো যারাই করাচ্ছে, যারা করে তারা তো নিজেরা করে না, কেউ তৈরি করে পোস্টগুলো লিখে হয়তো সেগুলো কপি পেস্ট করে দেওয়ার জন্য বাকিদেরকে ফোন করে করে বলে দেয়। এবার এই যাদের মাথা থেকে এই বুদ্ধিগুলো বেরোয় তারা কি সেগুলোকে নিজেদের দিকে ইঙ্গিত করছে? তারা কি এটা নিজেদের ব্যর্থতাটাকেই পাবলিকের সামনে তুলে ধরছে? না হলে প্রবলেম সলভ করার যাদের জন্য যাদের ব্যস্ত থাকার কথা, তারা সেই কাজটা কেন করতে পারছে না? অনেকগুলো এমন প্রবলেম রাজ্যের মধ্যে, রাজ্যবাসীর মধ্যে দেখা যায়, মানে মানে রাজ্যের মধ্যে দেখা যায়, যেগুলোকে আপনার বাদবাকি সমস্ত কিছু এদিক ওদিক করে হলেও সেগুলোকে সলভ করার জন্য সুচিন্তিত পদক্ষেপ করা দরকার এবং এক বিন্দু সময় নষ্ট না করে। কিন্তু কার কাছে সেই সিরিয়াসনেস আছে? অনেকেরই মনে হচ্ছে ভাই আমার তো যে পদ পেয়েছি, যে সুযোগ সুবিধা পাচ্ছি সেটা তো পাওয়ার কথা ছিল না, তো সুতরাং যেহেতু ফাও পেয়ে গেছি তাহলে ফাও সেগুলো ভোগের বিলাসিতার মধ্যে ব্যস্ত থাকাটাই তো বুদ্ধিমানের কাজ। এই সমস্ত মানুষের প্রবলেম সলভ করা, নানান ধরনের খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করা, এই সমস্ত ফালতু কাজে সময় নষ্ট করার কি দরকার আছে? খাও দাও মজ করো, দিল্লি মুম্বাই এখানে ওখানে ঘুরে বেড়াও, বড় বড় হোটেলে যাও, সেইখানে গিয়ে ডিনার লাঞ্চ করা এবং সেইগুলোর ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো। হ্যাঁ, আর ফুলের মালা, ফুলের তোড়া এগুলি তো আছেই আপনার। আমাদের দেশে তো তাবেদারের অভাব নাই। খুশি করার জন্য ফুলের তো ফুলের মালা নিয়ে মানুষ একেবারে রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো সুতরাং এগুলোর মধ্যে ব্যস্ত থাকো, মানুষের প্রবলেম ভবিষ্যতে দেখা যাবে। বর্তমানটা এবং ভবিষ্যৎটাই যে এর ফলে আর নিরাপদে থাকছে না, এটা তাদের চিন্তা চেতনার মধ্যে আসে না। আপনারা মনে হয় আমার এই কথাগুলোর সঙ্গে একমত হবেন, কারণ আপনাদের অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা থেকে ভিন্ন বলে মনে হয় না। তার কারণে আপনারা যাদের মধ্যে একটু সাহস আছে তারা কমেন্ট করে মতামত দেবেন, আর যাদের বুক দূর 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 করে তারা কমেন্ট করবেন না, লাইক করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন। সঙ্গে থাকবেন Tripura Political Show চ্যানেলের। নমস্কার, যতন খুলুমখা।